দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামিল হোসেন, সাফল্য বৈচিত্র্য টিভি চ্যানেল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যারা গরু ছাগল নিয়ে চিন্তায় আছি, দূর দূরান্তে যারা খামারে খামার করেন, ঢাকা এবং চট্টগ্রাম, বরিশাল, তারা এই জিরো সাইজের খড় সংগ্রহ করতে পারেন। খুব অল্প দামে, খুব কম দামে আমরা খড় দিয়ে থাকি। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা খড় নেবেন তারা আমার সাথে যোগাযোগ করেন। খড় আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। খুব অল্প দামে এবং খুব কম দামে এই চিকন ধানের, কাঠারি ধানের খড় আমরা দিই। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।